আমরা এখন বাপের বাড়ি যাচ্ছি গাড়ি করে। গিয়ে দেখো বাবার কি অবস্থা করি, একবার শুধু তাকিয়ে দেখো।
এবার সামনে ক্যামেরা কর,
না, সামনের মুখটা বিচ্ছিরি লাগছে।
গাড়ি কাঁচ দিয়ে আমাদের মুখগুলো দেখা, এরকম করে সামনে মুখ করা যাবে না।
আমরা চলে এসেছি।
দেখা যাচ্ছে, দাঁড়া খাচ্ছি,
ওই দেখো আমার বর গাড়ি রাখছে, গাড়ি রাখতে ব্যস্ত এখন।
তোমায় দেখাচ্ছি,
কি রোদ চতুর্দিকে। এসে দেখছি ঘরে তালা দেয়া, মা কোথায় চলে গেছে জানি না, পাশের বাড়ির চাবি রেখেছে, তাই চাবিটা নিতে গেলাম।
চাবিটা নিয়ে। এই নিয়ে এসো, আবার ঠান্ডা লেগেছে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসো। ও বাবা, দিদা বললো আঁকতে যাবে, আঁকার পরে আসবে। আর তাড়াতাড়ি আসো, আবার ডাক্তারখানা নিয়ে গেলাম, ও খাওয়া দাওয়া করে। হ্যাঁ, খুব গরম, গরমে দুদিন খুব গরম। দেখো এই জল
চুপা চুপস খাবো, মেয়ে কিনেছে, আমি আর মেয়ে খাবো। এই দেখো আমি খাচ্ছি, আমার বর ভিডিও করেছে আমি খাওয়াটা।
আমাকে দেখাবে না।
স্টপ করো, স্টপ করো।
স্টপ করো।
এই দেখো বাবার অবস্থা কি করলাম। অবশেষে বাবার চুলগুলো খুব বড় বড় হয়েছিল, তাই চুলগুলো সব কেটে দিলাম। বাবা আর মেয়ে খেতে বসে পড়েছে, বর চান করছে, আমরা পরে খাবো। বাড়ি ফেরার পথে বাড়ি চলে আসলাম।